দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজার ভাই ভাই ট্রেডার্সে, ঢাকা শ্যামবাজার। তো দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন চলছে দেশি মুড়ি কাটা পেঁয়াজের দাম, আদার দাম আর রসুনের দাম, এগুলো আজকে আমরা জানিয়ে দেব পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। আজকের বাজার দর কেমন আছে বিস্তারিত আজকে আমরা জানবো পুরো ভিডিওতে ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছি।
ভালো আছেন ভাই? অনেক দিন পরে আজকে ভিডিও ভাইয়া।
অনেকদিন পরেই ভাই আসছি ঢাকাতে, এই জন্যই
আচ্ছা, এতদিন বাড়িতে ছিলেন,
না একটু বাইরেও ছিলাম, বাইরেও ছিলাম।
দেশের বাইরে ছিলেন?
হ্যাঁ, সাতক্ষীরা ছিলাম ভাই।
আচ্ছা, সাতক্ষীরাতে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কি অবস্থা ভাইয়া বাজারের?
যা হোক, বাজার গতকাল একটু বেশি ছিল, আজকে বাজার নিয়ন্ত্রণের মধ্যেই আছে।
হুম হুম
মুড়ি কাটা বিক্রি হচ্ছে নব্বই থেকে একশো একশো পাঁচ।
মুড়িকাটা।
হ্যাঁ, পঁচাশিও কিছু মাল আছে, কিন্তু বাজার অনেকটাই কমায়।
হুম হুম
আর পুরান পিস কালকে এই ধরনের পিস বেচছিলাম পঁয়ত্রিশ চল্লিশ টাকা, একশো পঁয়ত্রিশ চল্লিশ টাকা।
এইটা কি পুরাতনটা?
এটা পুরাতন high super quality, high super quality.
এইটা
এটা কাল পঁয়ত্রিশ চল্লিশ বিক্রি হয়েছে, আজকে অনলি একশো আঠাশ তিরিশ পঁচিশ দাম বলতেছে।
হুম
বা কয়টা সকালে কয়টা সকালে কয়টা তিরিশটা বনি করছে, এখন আর বেচতে পারছি না আর কি।
মানে পনেরো টাকার মতন কম আজকে, মানে এখন চলতেছে না।
হ্যাঁ
মুড়ি কাটার দামটা একটু কমছে আজকে ভাইয়া।
হ্যাঁ, মুড়ি কাটা অনেকটাই কম আছে। গতকালকে একশো দশ থেকে একশো বিশ টাকা বিক্রি করছিলাম, কিন্তু আজকের বাজারটা এই মালটা একশো টাকা দাম চাচ্ছি।
হুম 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 আচ্ছা,
এই মালটা একশো টাকা দাম চাচ্ছি, কিন্তু মালটা একশো টাকা বেচছিও কিছু মাল, কিন্তু এখনও কাস্টমার কম।
কম।
যা হোক, আমি মনে করি যে যদি একশো টাকা বা একশো টাকার নিচে দাম থাকে তাহলে বাজারটা নিয়ন্ত্রণে থাকবে, বাইরের কোনো মাল সরকার আনবে না।
হুম
আর যদি একশো বিশ টাকা তিরিশ টাকা বাজার হয়ে যায়, তাহলে বাণিজ্য মন্ত্রী এবং কৃষি মন্ত্রী ওনারা কিন্তু বাইরের থেকে মাল আনার চেষ্টা করব।
হুম
সেই জন্য আমি মনে করি যে নব্বই একশো বাজার থাকা ভালো, যাতে বাজারটা নিয়ন্ত্রণের মধ্যে থাকে, তাহলে বাড়িতে বাইরের মাল লাগবে না আমাদের।
হুম হুম বিদেশি পেঁয়াজ এখন অনেকেই চাচ্ছে না ভাই, বিদেশি পেঁয়াজ।
না, বিদেশি পিস অনেকেই চাচ্ছে না, বিদেশি পিস সরকার না আনাই ভালো।
হুম
দেশে মুড়িকাটা যথেষ্ট পরিমাণ মুড়িকাটা আছে, এটি আমাদের দেশ চলে যাবে।
হুম
আবার ফাল্গুন মাসেই কিন্তু নতুন আলি পিসের মুখ দেখা যাবে।
হুম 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 এই হচ্ছে অবস্থা।
এই হলো অবস্থা।
এবছর মুড়ি কাটার উৎপাদন কেমন হয়েছে ভাই?
মুড়িকাটা গত বছর চাইতে পনেরো দশ পার্সেন্ট এবার বেশি আছে। মুড়িকাটা জন্মাও ভালো আছে।
হুম হুম
আগর মুড়িকাটাই যখন অনেক এসে গেছে, আজকে তো মুড়িকাটা অনেকে আমদানি হয়েছে। বেলগাছি, আপনার ঈশ্বরদী, পাবনা, কালুখালী, ফরিদপুরের মোমিনখারও কিছু মাল আসছে।
হুম হুম হুম
যাই হোক, সেই জন্য আমি মনে করি যে বাইরের পিস না নাই ভালো, অ্যাবল মুড়িকাটা আছে, বা কৃষকও বাঁচবে আর বাংলাদেশও বাঁচবে।
হুম এই মুহূর্তে বিদেশি পেঁয়াজ আসলে তো কৃষকের লস হবে ভাই।
এই মুহূর্তে যদি বিদেশি পিস আসে কৃষক অনেক ক্ষতিগ্রস্ত হবে। সেই জন্য বাইরের মাল না আনাই ভালো। বাজারটা দুই একদিনের ভিতর আরও নিয়ন্ত্রণ হবে, আরও দুই চার দশ টাকা কমবে।
হুম সম্ভাবনা আছে।
আর সম্ভাবনা আছে।
আচ্ছা, তো আজকের বাজারে এই যে মুড়ি কাটা, এটা কোথার ভাই?
এটা সকালে একশো টাকা বিক্রি হয়েছে, এখন একশো যাচ্ছে, নিতেছে না। এটা পাবনার মাল, খুব ভালো মাল।
এটা পাবনারটা এখন একশো চলতেছে না,
হ্যাঁ, একশো চলতেছে না ভাই, নব্বই টাকা দাম বলে।
কারণ হাটের বাজারে কি দাম একটু কম গেছে?
হাটের বাজার কিন্তু বেশি, দেশের বাজার আজও চার হাজার টাকা মন মুড়ি কাটা গেছে, পুরান যাচ্ছে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, আটচল্লিশশো।
হুম হুম হুম
কিন্তু ঢাকা আমদানি একটু বেশি, যার জন্য একটু খাওয়া কম, কাস্টমার কম, এই জন্য একটু দাম কম, দাম কম।
হুম হুম দাম কম। আচ্ছা, দেখলাম যে ভাইয়া এই যে কালকে একশো বিশ টাকা থেকে আজকে একশো টাকায় নিতেছে না, এর কারণটা কি?
আমি কাল এই যে আমদানি একটু বেশি হয়েছে, দেশি মুড়িকাটা অনেক আমদানি হয়েছে, কালকে তিন ডবল আমদানি হয়েছে মার্কেটে, যার জন্য একটু কাস্টমার দাম করতেছে না, মানে এলোমেলো ভাবে এলোপাতাড়ি ভাবে ঘুরতেছে, যে একটু কমে নেওয়ার জন্য আর কি।
হুম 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 হুম
ওরা বলতেছে দশটা বারোটার পরে মাল কেন ওয়াইজ, আর একটু কম নেওয়ার ইচ্ছা আছে ওদের আর কি।
এই কথা বলতেছে। হুম হুম
তো বাজার একটু কমেই যাবে, বাজার আসলে নিয়ন্ত্রণ থাকা দরকার। আমিও মনে করি যে বাজারটা যদি আশি থেকে একশো টাকার মধ্যে থাকে, বাজার নিয়ন্ত্রণে আসবে, সরকার বাইরের কোনো পদক্ষেপ নেবে না।
হুম হুম একশোর ভিতর থাকলে কোনো সম্ভাবনাই নাই
না, একশোর ভিতর কোনো থাকলে সরকার বাইরে আমদানি করবে না। আর আশি থেকে একশো টাকা থাকা ভালো, আশি থেকে একশো টাকা ভালো বাজার পেঁয়াজের।
দেশ। এই পেঁয়াজের মুড়ি কাটা, মুড়ি কাটা কি এবার এবছর
হ্যাঁ, মুড়িকাটা যদি না না মুড়িকাটা তো মুড়িকাটা আসলে পনেরো দিনের মধ্যে পঞ্চাশ থেকে ষাট সত্তর বাজার হবে।
ষাট সত্তর টাকা
হ্যাঁ, পঞ্চাশ থেকে ষাট সত্তর বাজার হবে মুড়িকাটা পনেরো দিনের মধ্যে।
পনেরো দিনের ভিতরে, কারণ আমদানি হবে বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমদানি হবে বেশি।
আচ্ছা, এরপরে আপনার এবছর
আর পনেরো দিন পরে তো অ্যাবল মুড়িকাটা আসবে, কৃষক যারা লাগাইছে ষোলো আনা মুড়িকাটা, মানে যে সবাই সব দেশেই তুলতে পারে পনেরো দিন পরে।
এই যে ষাট টাকা বিক্রি করলে কৃষকের কি মুড়ি কাটায় লস হবে?
হ্যাঁ, কৃষকের যদি ষাট টাকা বেচে মুড়িকাটা লস হবে না, কিন্তু গতবারের চাইতে বারো হাজার, আট হাজার, দশ হাজার টাকা বীজের দাম ছিল, এবার অনলি দুই হাজার থেকে তিন হাজার টাকা মন মুড়ি কাটার বীজ কিনছে, অনেক এক লক্ষ টাকা সেভ, কিন্তু অনেকে লাভ হবে এবার, কৃষকের লাভ হবে ভাই, মুড়ি কাটা লাভ হবে ইনশাল্লাহ।
হুম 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 এবার লাভ হয়। হুম হুম
যদি পঞ্চাশ থেকে ষাট সত্তর টাকা বেচে তাও লাভ হবে। নে আদা নিবি?
তারপরও লাভ হবে।
ওটার দাম একশো টাকা কেজি, ওটা আদা একশো টাকা কেজি ল, ওটা একশো টাকা কেজি, আর এটা একশো পঁচিশ।
হুম হুম চায়না রসুনটা আজকে কত করে?
হ্যাঁ, চায়না এটা বেশি পিজু মাল একশো বিয়াল্লিশ টাকা বিক্রি করতেছে, কিন্তু পাঁচচল্লিশ টাকা বেচতে বলে।
একশো পঁয়তাল্লিশ বিক্রি করতে বলে,
এরা বেচতেছি দু বিশ টাকা দিয়ে দশ টাকা দিলে দাম বেচবো ভাই, দশ টাকা কেজি বেচবো।
দশ টাকা দিয়ে দেবেন।
হ্যাঁ,
আচ্ছা, অনেকে ভাইয়া জানতে চাচ্ছে আপনারে পায় না অনেক দিন যাবত।
আমি আসিছি, সবারই বলি, সবাই আমার বাংলাদেশের কৃষক ভাইদের সালাম জানাই। আমি আইসে গেছি, সমস্যা নাই, তবে আমার মোবাইল নাম্বারটা সবারই মনে আছে। আর একটুবার বলি, zero one seven two one আটত্রিশ ছাব্বিশ বারো, এটা আমার নিজের নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার, যে কোনো নাম্বার, যে কোনো লোক ফোন দিলে পাওয়া যাবে।
হুম, বসেন ভাই আরেকটু।
আমি নিউ ভাই ভাইতে জয়েন করছি, আশা রাখি সবাই দোয়া রাখবেন।
হুম হুম তো এবছর ভাইয়া আম মানে মুড়ি কাটার ফলন কেমন হয়েছে?
মুড়ি কাটা ভালো ফলন হয়েছে, কিন্তু যে ফলন হয়েছে বাইরের বীজের আর কোনো প্রয়োজন হবে না, না বিদেশি বীজ লাগবে না।
বিদেশি পেঁয়াজ লাগবে না? আচ্ছা আচ্ছা, কৃষকরা এবার লাভবান হবে।
কৃষকরা অনেক খুশি, যদি পঞ্চাশ থেকে সত্তর টাকা ষাট টাকাও বেচে, পঞ্চাশ টাকা বেশি লাভ হবে কৃষকের এবার।
মুড়ি কাটা।
মাঝামাঝি সময় গিয়ে যদি হয়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর এইটা কোথার ভাইয়া পেঁয়াজ বসেন?
এটা পাবনার মাল ভাই, এটাও বেচলাম একশো টাকায়, একশো টাকায় বিক্রি হয়েছে, কিন্তু এখন একশো যাচ্ছি, দাম করছে না কাস্টমার।
এই পাবনারটা আজকে কত করে দাম চাইতেছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো কৃষক ভাইদের উদ্দেশ্যে কি বলবেন ভাইয়া?
কৃষক ভাইদের উদ্দেশ্য করে বলি, দেখেন আমি বলছিলাম যখন আঠারোশো দুই হাজার টাকা মন পিস ছিল, আমি বলছিলাম সেঞ্চুরি পিস করবে, অবশ্যই সেঞ্চুরি করবে।
হুম
তবে এখন বর্তমান পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার হয়েছে, একটা বাজার না, শুধু বৃষ্টির কারণে মুড়ি কাটা পিস লাগাবার পারছিল না, যার জন্য প্রতিদিন পাইছে গেছে, যার জন্য এটা দাম হয়েছে।
হুম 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 হুম।
তো এ নিয়ে কেউ দুঃখ প্রকাশ করবেন না, আপনাদের লাখি চান্স এবার গেছে, ভালোই গেছে, আবারও মুড়ি কাটা লাগাইছেন, আপনারা মুড়ি কাটাও পয়সা পাবেন। দোয়া রাখেন আপনাদের জন্য এলসিপি এবারও আনবে না মনে হয় সরকার, যদি বাজারটা আপনারা নিয়ন্ত্রণে রাখতে পারেন।
এরপরে ভাইয়া মোটা একটা পেঁয়াজ আছে বাংলাদেশে, নাসিক।
হ্যাঁ, ওটা নাসিক পেঁয়াজ। আমি তো মেহেরপুর জীবননগর গত বছর বেচছি, আমি জীবননগরে মেহেরপুরের ভাইদের বলি আপনারা নাসিক পিসটা আমার ঘরে দিবেন না, নিউ বাই বাই ট্রেডার্সে আমি জয়েন করছি। আমার জিরো নাম্বার মোবাইল নাম্বার আবারও বলি, জিরো ওয়ান সেভেন টু one আটত্রিশ ছাব্বিশ বারো, এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাওয়া যাবে, নিউ বাই বাইতে পাওয়া যাবে।
হুম হুম হুম। এবছর ভাইয়া একদম কিন্তু সারা বছরই কিন্তু হালি পেঁয়াজটা চলছে।
হ্যাঁ হ্যাঁ, হালি পিসটা সারা বছর চলছে, সমস্যা আর হবে না, আর পেঁয়াজের কোনো সমস্যা নাই, পেঁয়াজে আবল পেঁয়াজ এসে গেছে শ্যামবাজার, আর কোনো সমস্যা নাই, বাজার নিয়ন্ত্রণ এসে যাবে দুই চার দিনের মধ্যে।
এখন একটু দুই একদিন এই যে চার পাঁচ দিন একটু সমস্যা। হুম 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 হুম। এই হচ্ছে।
আর মুজিবনগর এবং মেহেরপুর ভাইদের বলি, যদি নাসিক পিস আমার ঘরে দেন, আপনার টাকা ক্যাশের কোনো সমস্যা নেই, আমরা বাধ্য থাকিব, বা ব্যাংকে বা হাতে যেভাবে হোক নেবেন, সমস্যা নেই।
হুম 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 হুম। তো ভাইয়া বিক্রি কেমন হয়েছে সকাল থেকে?
বিক্রি স্বাভাবিক বিক্রি করেছে, কিন্তু গত সালের চাইতে আজকে একটু কম, গতকালের চাইতে আজকে একটু বেচা কিনা কম।
আচ্ছা, তো ঢাকা কতদিন পরে আসলেন?
ঢাকা তো আমি ছিলামই, তারপরেও ঢাকা সাতক্ষীরা ছিলাম একটু, তবে আমি ঢাকা আসছি প্রায় দেড় মাস পরে আর কি।
সাতক্ষীরায় কাজ ছিল,
হ্যাঁ, সাতক্ষীরা এই আদার কাজে গেছিলাম, এই
আদার কাজে। অনেক শুকাই গেছেন ভাই,
অনেক শুকিয়ে গেছি, শরীর স্বাস্থ্য ভালো ছিল না, একটু জন্ডিস হয়েছিল, এই জন্য বা একটু কাবু হয়ে গেছি।
অনেক অসুস্থ মনে হয়, অর্ধেক হয়ে গেছে শরীর।
হ্যাঁ, অসুস্থ ছিলাম, এই জন্য শরীরটা টেনশন।
তো এখন কৃষকদের উদ্দেশ্যে কি বলবেন ভাইয়া?
আয় কৃষক ভাইদের প্রতি আমার সালাম রইল, আপনার কোনো টেনশন করবেন না, আপনার মুড়ি কাটা আবারও পয়সা পাবেন, বা পঞ্চাশ থেকে ষাট সত্তর বাজার থাকলে পরে আপনাদের তো লাভবান হতে পারবেন।
হুম হুম হুম
কিন্তু কৃষকের জন্য একটা খবরই, এবার ভালো খবর আছে, বাইরের বীজ এখনো আনবে না সরকার।
হুম হুম হুম। এইটা বিক্রি করেন, সমস্যা নেই।
হ্যাঁ, জৈন নে, পিস নে, কোনা নিবি জৈন? আয় পারবো রে, জৈন না, জৈন ল, খালি চলে যায় বাড়া, তাই না ভাই? কোনটা নিবি ক? এর একশো পঁচিশটা দাম পড়বো। হুম, নিবি? কত দিবি? কত দিবি তুই? দশ টাকা পিস আছে ভাই, দশটা পিস দেবো তোর। ক, এটা ফরিদপুর, খুব ভালো মাল।
এইটা কোথার ভাইয়া দেশিটা? এটা আজকে একশো পঁচিশ, গতকালকে কত বিক্রি করছেন?
হ্যাঁ, গতকাল তিরিশটা বেচছি, পাঁচটা কমছে।
পাঁচ টাকা একটু কমছে না?
এটা চল্লিশ টাকা বেচছি আজ, আঠাশ তিরিশ পঁচিশ।
বারো টাকা কমছে।
হ্যাঁ, এটা চল্লিশটা বেচছিলাম কাল।
আচ্ছা।
নিবে এটা?
হুম হুম।
কত দিবি? ভালো করে ক।
এই অবস্থা।
পঁচিশটা নিবি মাল? পঁচিশ। কত দিবি? ভালো করে দাম ক। একদম বিশটা নিবি? থাক, একদম বিশ টাকা।
হুম। মুড়ি কাটা তো ভাইয়া দুই মাস তিন মাস থাকবে না মুড়ি কাটা ভাই?
হ্যাঁ, দশটা দাম বলে, দশ একশো দশ বলে।
আজকে আপনার
হ্যাঁ, এই যে না গৃহস্থ, এই গৃহস্থ আছে, কথা বলেন, কথা বলেন গৃহস্থ, হ্যাঁ অনেক কথা বলেন।
হুম হুম ঠিক আছে ভাইয়া, thank you ভাইয়া, আসসালামু আলাইকুম। তো ভাই কি পেঁয়াজ নিয়ে আসছেন?
ভাই আমরা পেঁয়াজ মুড়ি কাটা
মুড়ি কাটা। তো মুড়ি কাটার এখন কি অবস্থা? বাজার তো আজকে আবার কমছে।
বাজার ভাই গত আগামীকালকে ছিল হলো আপনার একশো একশো দশ টাকা, আর আজকে নব্বই টাকা আশি টাকা বিক্রি হচ্ছে, তিরিশ টাকা প্রতি মনে কমছে।
হুম হুম মানে তিরিশ টাকার মতন কমছে, বিশ টাকা কমছে, বিশ টাকা কমছে।
আর পুরাতন পিস ছিল একশো তিরিশ টাকা, সেই পিস হয়েছে এখন হলো আপনার একশো দশ বিশ টাকা, দশ টাকা বিশ টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা। তো কি মনে হয় এখন বর্তমানে এখন যে বাজার আছে আপনাদের কি লাভ হইতেছে ভাই?
না, এসব বাজারে অনেক টাকা লস হচ্ছে ব্যাপারীদের।
কেন নব্বই টাকা বিক্রি করেন এরপর লস কিসের ভাই?
এগুলা আপনার পঁয়ত্রিশশো টাকা চৌত্রিশশো টাকা কিনছে ব্যাপারীরা,
না ভাইয়া, মুড়ি কাটায় তো এই দামে লস হওয়ার কথা না আপনাদের।
ব্যাপারীরা কিনে নিয়ে আসছে ভাই।
আপনারা কি ব্যাপারী না কৃষক?
হ্যাঁ, আমরা বেচতেছি কিনতেছি এগুলাই।
আচ্ছা আচ্ছা, ব্যাপারী, আপনাদের লস হয় না? ব্যাপারীদের মনে হয় ওই যে গতকালকে কিনছেন বেশি দামে।
আর আমাদের আমাদের ঘরে আছে, আমাদের এই পাশে ঘরও আছে, আমরা বেচতেছি, ব্যাপারীও আমাদের ঘরে দিচ্ছে, আমরা নিজেরাও কিনি আর কি।
হুম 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 আচ্ছা ভাইয়া, thank you, Thank you বড় ভাই।
loss হচ্ছে ব্যাপারীদের আর কি। আসসালামু আলাইকুম।